গুড ইভিনিং, তোমরা কেমন আছো? তাই এই যে আজকে মনটা একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম বাইরে চলে যাই। তা একটা সময় সবাই না বড় বড় দোকানে ঢুকেছে, তা আমি সামনে এইডস ছিল, তা আমি সেই দোকানটায় না গিয়ে খাদিমসে যাচ্ছি। কেন যাদের যখন পয়সা ছিল তখন খাদিমসে গিয়ে সবাই জামা কাপড় কিনতো, আর এই জামা কাপড় নয় জুতো, সরি ভুল বললাম, মাথাটা তো খারাপ হয়ে গেছে বুঝেছো। তা আমিও খাদিমসে চলে আসলাম দেখাতে, ওই যে বলেছি না জ্বালাবো, তা কত রকমভাবে জ্বালাতে পারি খালি তোমরা এবার একটু দেখবে। তাই এইটা না ওটা অনেক রকম জুতো দেখলাম, তা ফাইনালি কোনটা যে নেবো সেটাই ভেবে চিনতে পারছি না। তা এখন দেখছি কোনটা ভালো লাগে। অনেক দোকানে আসলে তো অনেক জুতো পছন্দ হয়, তা শেষমেশ পছন্দ হয়েছে নিয়েছি। তা চলো বাড়ি গিয়ে দেখাবো। হুম তা সবার সামনে দেখছো আমি দাঁত বের করে আছি, তা কেন যে বের করে আছি দেখো, বাড়িতে যতই কিছু হোক না করো কিছু সামনে গেলে তো দাঁত তো বেরোবেই। আর রাস্তায় তো দেখছো রামনবমী হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাকে তো দেখতেই পাচ্ছ আমি কত ভালো আছি, তাই না বলো? বাপের বাড়ি যেহেতু এসে পড়েছি, আমাকে সবাই ভালো রেখেছে, প্রচুর ভালো রেখেছে। আমি তো রান্না করে খাবো না, আমাকে বলেছে পটের বিবি, শুনতেই পাচ্ছ তোমরা কত কিছু বলেছে। তা অনেক কথাই বলছে এখন, তা সবই জেনে গেছে। আগে মেয়েকে পাঠিয়েছি, এখন আমি এসেছি, এর পেছনে আমার বর আসবে। বাবা, আচ্ছা বলছি যে ও কি করে জানলো এই কথাটা, পেছনে বর আসবে? আদৌ কি সত্যি কথা? তা আসলেও খাওয়াতে হবে, কিছু করার নেই। প্রথম ছোটটাকে পাঠিয়েছি, এখন আমি এসেছি, এরপরে বড়টা আসবে, কোনো সমস্যা নেই। তা সন্ধ্যের থেকে না ওই ভিডিওটা, মানে সন্ধেবেলা কি সকাল থেকে শুনছি মাথার যন্ত্রণা করছে। বিকেলবেলায় একটু মানে ভাবছি এবার তোমাদের সাথে একটু কথা বলে বাইরে বেরোবো, যদি এবার মাথা যন্ত্রণা কমে। এই দেখো বরফ এনেছি, বাটিতে বরফ দিয়েছিলাম, বাটিটা বাইরে রেখে এসেছি, এবার মাথায় দিচ্ছি। অনেকটাই ছিল, এত বড় বরফ ছিল, মানে মাথায় দিচ্ছি, মাথা যন্ত্রণা তো কমছে না, এই জায়গা দুটো দপদপ করছে, বুঝেছো? মানে এমন, মানে আমাকে বলেছে, বলছে আমাকে তো মানে ডাইরেক্ট তো বলতে পারছে না তুমি বেরিয়ে পড়ো। ভাই তো বলেই দিল, তোমরা শুনতে পেয়েছো। ভাই বললো তুই বেরিয়ে যা, তুই বেরো, তুই বেরো। মানুষ যে এরকম বলতে পারে আমি সত্যি ভাবি না গো। রক্তের মানুষগুলো যখন অসহায় পড়ে তখন কেন বলে, সেই মানুষগুলো পাশে দাঁড়াতে পারে না যে না ঠিক আছে তুই থাক, অসুবিধায় পড়েছিস, সময় হয়ে তুই চলে যাস, এটা তো বলতে পারে বলো। আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। আমার যদি সত্যি থাকার জায়গা থাকতো না, এদের এই কথাগুলো আমি সত্যিই শুনতাম না। আমার নিজেকে ঘেন্না লাগছে যে যাদের জন্য আমি এত করেছি, আবার বলছে করে করেও নাকি আমি খোঁটা তুলছি। আমি করে খোঁটা তুলছি নয়, কষ্ট লাগে। আজকে যখন আমার মেয়ে মেয়েকে যখন আমি পাঠিয়েছিলাম, বলছে এখন নিয়ে এসে বলছে আনিনি, তাহলে কি করা যাবে? আমি তো আর মানু ওর মুখ টিপে তো আর বলাতে পারবো না যে তুমিই আমার মেয়েকে নিয়ে গেছো, তুমিই নিয়ে এসেছো, তুমিই নিয়ে এসেছো, এই কথাটা তো আমি বলাতে পারবো না। পারবো বলো? সে যদি অস্বীকার করে এখন, তাহলে আমি কি করব। আর আমার বড় আসবে, ঠিক আছে, সেটাও মেনে নিতে হবে। তখন আমাকে জমি দিতেই হবে, আর ভাগও দিতে হবে, পাঁচ লাখ, নাহলে বাড়ি দিতে হবে, নাহলে পাঁচ লাখ টাকা দিতে হবে। ভিডিও দেখবে আর ভাববে, এবার আরও জ্বলবে। জ্বালানোর জন্যই তো বলেছি না, সবে তো শুরু, সামনে দেখো না আরও কি হয়। এতদিন চুপ করে বললাম না, এতদিন যখন আমি চুপ করেছিলাম মানুষ আমাকে পাত্তা দেয়নি, যখন আমি মুখ খুললাম তখন বললো বাঘ হয়ে গেছে আমি, বুঝেছো? তা বলো, চুপ করে থাকাটা ভালো? তাহলে কিছু পাবো না। ভালো মুখে বললাম আমাকে থাকতে দে, আমি তো লিখে দিতে বলিনি, ভাগও চাইনি। আমাকে বললো থাকতে দেবো না, তোমার মতন তুমি ই করো, কোথায় যাবা না যাবা। এখন কেন? এখন মজা লাগছে না? আরও অনেক কিছু বললো, সব কথা তো অত মনে থাকে না, অনেক অনেক কথা বলে ফেলেছে। আমার মাকে নিয়ে আবার বলছিল আমাকে নাকি সাপোর্ট করছে, আমাকে সাপোর্ট করছে।
দেখো, রাত্রিবেলায় মুড়ি আর ছোলা খাচ্ছি, খাবার জুটবে না। ইনকাম করে তোমরাও খেতে বলেছো, কণিকাও ইনকাম করে খেতে বলেছো। তাই ইনকাম করে ইনকাম করার তো আর বয়স নেই বললে ভুল আছে, শরীরে অনেক রোগ, এখন আর যেতে পারবো না ইনকাম করতে।
তাই ইনকাম করার তো বয়স নেই আর।
যখন আমি ইনকাম করছিলাম তখন কণিকা উজ্জ্বল আমাকে বললো শিয়ালদায় দোকান আর চালিও না। আমার কচুরির দোকান ছিল, পরে ভাত তরকারি করছিলাম, মাছ ভাত তরকারি করছিলাম, যাও বেচা কিনা হচ্ছিল। আগে যেভাবে হতো সেইভাবে হতো না, তাও কিছু পয়সা হতো। আমাকে বসিয়ে দিল। লকডাউন লকডাউনে আমি দোকানে মালপাতি কিনে চলে আসলাম, তারপরে তো লকডাউন হয়ে গেল। তারপরে বাড়ি আমার স্ট্রোক হয়ে গেছিলো। তারপরে আমি যাব, যখন লকডাউন উঠে গেল তখন এরা আমাকে যেতে দেয়নি, বাচ্চা কাচ্চা ছোটো, দুটো বাচ্চা বাড়িতে, তুমি কি করে যাবা, বাড়ি থাকো, দোকান ছেড়ে দাও। তখন ওদের ইনকাম হচ্ছিল, লকডাউনে প্রথম থেকে তো হচ্ছিল না, মাঝখান থেকে মনে হয় হচ্ছিল। তখন আমাকে বসিয়ে দিল। বসে থেকে আমার প্রেশার ছিল উজ্জ্বল অ্যাক্সিডেন্টের পরে, বসে থেকে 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 ওর বাবা মরে গেল। টেনশান করতে করতে তিন মাস ঘর থেকে বেরোয়নি। আমার সুগারে ধরা পড়লো, হাত ভেঙে গেল। বাবা বেঁচে থাকতেই তো হাত ভাঙলো, হাত ভাঙার মনে হয় পনেরো দিন না এক মাস পরে মারা গেল। এখন আমি কি করে ইনকাম করব, তাই ছোলা মুড়ি খাচ্ছি। আর লোকে বলছে যাদের ছেলে যাদের মেয়ে আছে তারা কি করে বুঝবে ছেলে পুতির বউ খারাপ না, ভালো। তারা কি করে বুঝবে ছেলে পুতির বউ কেমন? আর যাদের মেয়ে আছে তারা মেয়ের জ্বালা বোঝে, আর যাদের ছেলে মেয়ে দুটোই আছে তারা সব জ্বালা বোঝে, বুঝেছো? কণিকা বলছে আমাকে মেডেল দেবে, তা আসার থেকে আমি যদি ওকে জ্বালাতাম তা ও কি থাকতে পারতো? ও কি থাকতে পারতো? আর আমি ওকে জ্বালাবো বা কেন? আমাকে দেখে কি সেই মনে হয় যে আমি জ্বালাই? হ্যাঁ, কি খাচ্ছে না খাচ্ছে কোনোদিন আমি উকি মেরে দেখিনি। আরও বলেছি তোমাদের আছে, আমি খেতে গেলে দেখতাম তরকারি যদি সবাই খাচ্ছে তরকারি ওদের আছে নাকি, তোমরা আগে নিয়ে নাও ভাত তরকারি। হুম, আগে যে দেখে আসতাম। বা আমার খাবারটা যদি এত মাংস ফাংস খেতাম, উজ্জ্বল মাংস ভালোবাসে কম হবে, আমি দৌড়াই যে দিয়ে আসতাম। কোনো সময় উজ্জ্বলের মুখোমুখি হলে শুনে দেখো। হুম, সন্তান। হুম, আর অনেকে বলছে কি মা, রাক্ষসী মা, ডাইনি মা। হুম, সব মারা ডাইনি হয় না। হুম, মাকে খেতে দিও না, বের করে দাও।
মা এখনো রেখেছে কেন? বের করে দিক।
হুম, সব মা কি ডাইনি হয়? আর এত যদি আমি জ্বালাতাম তা ও কণিকা কি থাকতে পারতো? আর আমি জ্বালাবো বা কেন? হুম, এখন কণিকা ইনকাম করছে, খাওয়াচ্ছে, টাকা দিচ্ছে, হ্যান করছে, রিল্যাক্সে আছে, কি রিল্যাক্সে নাকি গতটা হেভি আছে। কেন আমি ইনকাম করে খাইনি? আমার তো সারা জীবনই এইরকম। হুম, আমি কোনোদিন ওদের কোনো একটা কথা বলেছি খাওয়া দাওয়া পয়সা কড়ি নিয়ে? কোনোদিন বলেছি? কোনো দিনও বলিনি কাউকে না। এমনকি বড় ছেলে চাকরি করে, তার কাছে আমি যে কোনোদিন পাঁচশো টাকা চাইনি দে সংসার চালাবো। ওর বাবা যেটুক পারতো দিত। লকডাউন থেকে তো কাজ বন্ধ করে দিছিল, উনি বন্ধ করেনি, উজ্জ্বল অরবিন্দুরা বসিয়ে দিত, তোমারও কাজ করতে হবে না, মারও কাজ করতে হবে না। হ্যাঁ, তাদের কর্তব্য তারা করেছে, উনি করতো না। তারপরে তো বাড়ি করছিল, মামনি বাড়িটা করলো, এই বাড়ি একতলাটা তো সরকারি। তারপরে যা পয়সা কড়ি লেগেছিল অরবিন্দু দিছিল। কণিকা শুধু টাইলস বসাইছে, প্লাস্টার করেনি, জানালা দরজা আমার কিনা ছিল, টাইলসটা বসাইছে, আর ওই সিঁড়ির সিঁড়ির সিঁড়িটা তুলেছে, আর এই পাশের এই দেয়ালটাকে ইট ছিল গাঁথনি করেছে। আমি বারণ করেছিলাম টাইলস বসায়ও না, ভবিষ্যতে যদি ভাড়া ভাড়া দেওয়া যায়, যদি তোমাদের ইনকাম টিনকাম না থাকে তা ভাড়া দিতে পারবা, টাইলস বসিও না। আমি মরে গেলে সবই তো পড়ে থাকবে। আমি ধরো একটা ঘরে থাকলাম, ও পাশে জায়গা রয়েছে ভেঙে চুরে ভাড়া দি করতে পারলে তো ওদের পয়সা কড়ি যা ছিল উপরে খরচা হয়ে গেছে, আর করতে পারিনি। টাইলস বসাতেও বারণ করেছিলাম যে টাইলস বসিও না, এখানে যে কটা পয়সা টাইলস বসাবে সে কটা পয়সা রাখো, ভবিষ্যতে কাজে দেবে। হ্যাঁ, আমি কোনোদিন যুক্তি দিইনি যে তুমি খাও তোমার পুণ্য হবে, তুমি খাওয়াও তোমার আশীর্বাদ দেবে না। ভালো মন্দ রান্না হলে মেয়ে মেয়েরা আসতো, বাবা ডাকতো, তারপরে ওর বাবা ভালো মাছ ফাছ এনে মামুনিকে ফোন করে দিত, মামুনি আয়, সোনা দূরে থাকতো, পারতো না, কোয়েল থাকতো। বড় ছেলেরা এখানে খেত, এখন বড় ছেলেরা আলাদা হয়ে গেছে, তারা যদি ভালো মন্দ বাড়িতে করে দিয়ে যাচ্ছে, এ করলেও দিচ্ছে, মাছ টাছ করলে দেওয়া হয় না, হয়তো মাংস টাংস করলে দেয়। হ্যাঁ, এক জায়গায় বসে খাওয়া দেখছো, সব কিন্তু কণিকা খাওয়ায় না, আমার বড় ছেলেও আনে। আমার বড় ছেলে পুজোতে ষষ্ঠীতে এই খরচা আমার বড় ছেলে দেয়, পুজোর পাঁচ দিন আমার বড় ছেলে খাওয়ায়, ষষ্ঠীর সময় আমার বড় ছেলে আনে। হ্যাঁ, উজ্জ্বলও তখন উজ্জ্বলের বড় ছেলে আনে, উজ্জ্বল কাছে চায় না, উজ্জ্বল যদি ইচ্ছা করে দেয়, দাদা পাঠিয়ে দিচ্ছি পয়সা তো পাঠায় দেয় মোবাইলে, বলে দিতে হবে না তুই রেখে দে। উজ্জ্বলও করে, অরবিন্দুও করে। যে খাওয়া দেখো না, গাদা গাদা খাচ্ছে, গাদা গাদা খাচ্ছে, সব ও একা করে না, ও করে। হয়তো এক বাড়িতে সবাই খাওয়া দাওয়া হয়, আরে এরা তো আলাদা না যে এক বাড়িতে খাওয়া দাওয়া হবে না, ওরা হলো তিনজন চারজন, ওই তিনজনই একটা বাচ্চা, আবার ওই যে চারজন হয়েছে, ছোটটা তো খেতে পারে না, আর আমরা সোনা তো সবসময় আসতে পারে না হয়তো।
বাজার থেকে চলে এসেছি আর আজকে একটা জিনিস কিনে এসেছি। যখন যার টাকা হয় না সে তখন অনেক দামি দামি জিনিস পড়েছিল, তাই ভাবলাম এখন তো ভগবান আমাকে কিছুই কমতি দেয়নি, কেন নেই বলবো না, আমার অনেক আছে, বললাম না আমার মন বড় মনে সব কিছুই আছে। যে পৃথিবীতে পাঠিয়েছে সে ঠিক জোগাড় করে রেখেছে, তাই সে যদি পড়তে পারে আমি কেন পড়তে পারবো না? সে মানে এই দেখো, অনেক অনেক টাকা হলে যাদের অনেক অনেক গরম হয় না, তখন তারা অনেক ভিআইপি ভিআইপি জিনিস পরে। তা আমরাও কি কোনোদিন পরতে পারবো না? অবশ্যই পারবো পরতে, সময় আর অপেক্ষার দরকার, বুঝেছো? তা আমি আগেও পরেছি, কেন আমি আগেও পুজোর সময়, আর বছর পুজোর সময় আগেও সাতশো টাকা দিয়ে জুতো নিয়েছিলাম, সেই জুতোটা তো এখনো আছে, আর এবারও একটা জুতো নিয়ে এসেছি। তাই বলে আমার জন্য একলা নিয়ে আসিনি, এইটুখানি জেনে রাখো। এই দেখো জুতো এনেছি, কেমন লাগছে বলো তো? কেন এনেছি বলো তো এটা জানো? সে যদি এত টাকা দামের জুতো কিনে পরতে পারে, আমরা কেন পারবো না? আর আমি কিনেছি তাকে দেখানোরই জন্য। যদি না কিনতে পারতাম তাহলে ধরো আমি তো তার লেভেলে হতে পারতাম না, এখন তো আমি তার লেভেলে আছি, তাই না বলো? ওই জন্যই আমি তোমাদেরকে কিনে একটু দেখালাম। আর আমার জন্য বলছি, আমার জন্য একা কিনিনি, আমি আবার আমার মায়ের জন্য একটা কিনে নিয়ে এসেছি। এই দেখো ঘুষ দিচ্ছি। তোমরা আমাকে বললে না যে আমার মা আমাকে সাপোর্ট করছে, হ্যাঁ আবার ঘুষ দিচ্ছি, যদি আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে দেয় আমি আবার আমি তাহলে চলে যেতে পারবো, যত তাড়াতাড়ি দেবে আমি তত তাড়াতাড়ি যাব, আমার একটাই কথা। এই যে এই জুতোটা কিনে এনেছি তার জন্য। ভাল লাগছে? তোমরা আমাকে বলেছো না যে মায়ের সাপোর্ট নিচ্ছে, মায়ের সাপোর্ট নিচ্ছে, তোমরা বলনি, ভিডিওতে দেখেছো, বলেছে সে, সে বলেছে আমাকে সাপোর্ট নিচ্ছে, তাই তাই আমি এনে দিয়েছি আমার মাকে। তা আমার মাকে আমি দেবো জুতোটা, আজকে আর দেবো না, কালকে দেবো, ঠিক আছে? ওই তোমাদের সাথে আমি একটু দেখিয়ে নিলাম, বুঝেছো? চলো আর কিছু বলার নেই, আমার নামে অনেক বদনাম করে ফেলেছে, এখন বলেছে আমার বর আসবে নাকি, তা দেখি।